নতুন বছরের জুনে যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে কোপা আমেরিকা। ১৬ দলের অংশগ্রহণে কোপা আমেরিকা আসরকে সামনে রেখে অনেক আগে থেকেই ক্লাব ফুটবলে আর্জেন্টাইন ফুটবলারদের উপর পাখির চোখ রেখেছে দলটির কোচ লিওনেল স্কালোনি। এর মাঝে এ বছরের শেষ অংশে এসে যেটা দেখা গেল সেটা মোটেও স্বস্তির নয় আর্জেন্টাইন ফুটবলের জন্য। বছরের শেষ অংশে এসে জানা গেছে অন্তত ১১ জন ফুটবলার বিভিন্ন ক্লাবে ইনজুরিতে পড়েছেন, যাদের মধ্যে আছেন Enzo Fernandez, Alexis Mac Allister, Cristian Romero, Lisandro Martinez, Emi Buendia, Paulo Dybala, Lautaro Martinez, Nico Gonzalez, Marcos Acuna, Guido Rodriguez. মৌসুমের গুরুত্বপূর্ণ সময়ে এসে ক্রিস্টিয়ান রোমেরোকে হারিয়েছে টটেনহাম হটস্পার। হ্যামস্ট্রিংয়ের চোটে ভুগছেন এই আর্জেন্টাইন ডিফেন্ডার। টটেনহামের জন্য বিষয়টি যেমন দুশ্চিন্তার, ঠিক তেমনই দুশ্চিন্তার আর্জেন্টিনার জন্য। ক্লাবটির পক্ষ থেকে জানানো হয়েছে, আর্জেন্টাইন এই ডিফেন্ডারকে মাঠের ফুটবলে ফিরতে হলে অপেক্ষা করতে হবে অন্তত ৪ থেকে ৫ সপ্তাহ। নতুন বছরে কোপা আমেরিকা, এর আগে মার্চে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এমন সময়ে দলের ফুটবলারদের ইনজুরির খবর মোটেও স্বস্তির নয় আর্জেন্টাইনদের জন্য, কারণ চোটের সমস্যা সেরে উঠলেও ফর্মে ফেরা এবং গতি ফিরে পাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে এই ফুটবলারদের, যেটার প্রভাব হয়তো পড়তে পারে কোপা আমেরিকায়।